দেখো, আজকে আমরা দেখবো 5টা Vaseline myth, মানে মিথ্যে কথা, আর খুঁজে বের করবো সত্যিটা কি, যে Vaseline মাখলে সত্যি কি মুখ কালো হয়ে যায় নাকি আরো বেশি উজ্জ্বল হয়। আচ্ছা, তার আগে একটা কথা বলো তো, তুমি কি সেই ছেলে যে Vaseline লাগাতে ভয় পায় কারণ তোমার দিদা বা ঠাকুমা বলেছে যে Vaseline বেশি লাগালে তোমার মুখ পুরো কালো হয়ে যাবে, বা তোমার বন্ধুরা তোমাকে বলেছে আরে ওই Vaseline তো মেয়েদের জিনিস, তুই লাগাচ্ছিস কেন? তাই তোমার মাথায় পুরো গোলমাল পেকে গেছে যে কোনটা ঠিক বা কোনটা ভুল। Vaseline লাগালে আমার মুখ কি সত্যিই কালো হয়ে যাবে, এটাই ভাবছো। তাই 5টা এমন Vaseline নিয়ে মিথ্যা কথা যেগুলোকে আজকে সায়েন্স বেসিসে ক্লিয়ার করে দেবো। চলো, মিথ নাম্বার 1, সেটা হচ্ছে Vaseline লাগালে মুখ নাকি কালো হয়ে যায়। আর এটাই সব থেকে বড় মিথ্যে কথা। কারণ ভাই, হয়তো এটা তোমার বাবা, দিদা বা কাকা এটা বলেছে তোমাকে, কি তাই তো? এর রিয়েলিটি মানে সত্যিটা শুনলে তুমি পাগলা হয়ে যাবে। দেখো ভাই, Vaseline কখনোই মুখটা তোমার কালো করে না, এটা সায়েন্টিফিকলি ইম্পসিবল। কিন্তু কেন? Vaseline হলো পেট্রোলিয়াম জেলি, এটা একটা অক্লুসিভ এজেন্ট, মানে এটা শুধু তোমার ময়েশ্চারাইজার লক করে থাকে, আর কোনো কাজ নেই। এতে কোনো কেমিক্যাল নেই যেটা মেলানিন প্রোটেকশন বাড়ায়। মেলানিন মানে তোমার স্কিন কালার, মানে তোমার গায়ের রংটা কেমন। নন কমেডোজেনিক, পোর্স ব্লক করে না এবং পিগমেন্টেশনে কজ করে না, মানে কোনো পিগমেন্টেশনের কারণ হয়ে দাঁড়ায় না এটা। তাহলে কেন লোকে বলে যে মুখটা কালো হয়ে যায়? তারা আগে যে পেট্রোলিয়াম, মানে যে পুরোনো যুগে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করেছিল, সেগুলো হচ্ছে ইমপিওর, মানে অতটা শুদ্ধ ছিল না। তাই আজকাল যেসব পিওর একদম হোয়াইট কালারের সে পেট্রোলিয়াম জেলিগুলো পাওয়া যায় না, ওইগুলো দারুণ সেফ। তাহলে শেষমেশ কি দাঁড়ালো? Vaseline ত্বক কালো করে না, এটা মিথ্যে কথা ছিল। এবার যাবো মিথ নাম্বার 2। অনেকেই বলে শীতে Vaseline মেখে তুমি যদি রোদে যাও তাহলে তোমার মুখ আরো বেশি কালো হয়ে যাবে। বাহ, সত্যিটা শুনবে? দেখো, এটাও কমপ্লিটলি একদম পুরো ফলস। কিন্তু এখানেও একটা টুইস্ট আছে। Vaseline কিন্তু নিজে ত্বক তোমার কালো করেই না, কিন্তু এটা তোমাকে সান প্রোটেকশনও দেয় না। তার মানে কি ভেসলিনের ওপর সানস্ক্রিন মাখতে হবে? ভেসলিনের ওপর সানস্ক্রিন তোমাকে মাখতে হবে, তবে না হলে তোমার মেলানিন প্রোটেকশন বেড়ে যাবে এবং ইউভি রেস গুলো তোমার স্কিনকে আরো বেশি ক্ষতি করবে। তাই শীতের রোদে তুমি যদি ভেবে থাকো যে আমার Vaseline আমার মুখটা কালো করে দিচ্ছে, এটা তুমি একদম ভুল। কারণ শীতে তোমার রোদ মুখটাকে কালো করছে, Vaseline নয়। তাই একটা কথা মাথায় রাখবে, শীতে Vaseline মাখো, তারপরে সানস্ক্রিন ইউজ করো, তারপরে বাইরে যাও। দেখো, Vaseline তোমার ময়শ্চারাইজার হিসেবে কাজ করবে এবং সানস্ক্রিন তোমার স্কিনটাকে রক্ষা করবে কালো হয়ে যাওয়া থেকে। তাহলে বোঝা গেল শীতকালে ত্বক কালো হয়ে যাওয়াটাও এটাও কেমন মিথ্যা কথা। এবার যাবো মিথ নাম্বার 3, সেটা কি? যে Vaseline শুধু ঠোঁটে লাগাতে হবে আর অন্য কোথাও লাগানো যাবে না। কি মিথ্যা কথা ভাই! যে যাই বলুক, সত্যিটা শোনো, এটার কিছুটা সত্যি কিন্তু কিছুটা ভুল। দেখো, যদি তোমার অয়েলি স্কিন হয় তাহলে ফুল ফেসে কিন্তু Vaseline একদমই লাগাবে না, যেটা তোমার স্কিনকে আরো বেশি হেভি করে দিতে পারে, পোর্স গুলোকে ক্লগ মানে আটকে দেবে, একদম পুরো আটকে দেবে, তারপরে তেল রিডিউস হবে না, যার ফলে কি হবে, ব্ল্যাক আউট, মানে তোমার মুখে কালো কালো দাগ দেখা শুরু হবে। আর যদি তোমার ড্রাই স্কিন হয় তাহলে হালকা হালকা মুখে ম্যাসেজ করে, মানে হালকা মুখে লাগিয়ে ঘুমিয়ে পড়বে। মানেটা কি, ড্রাই স্কিনে স্কিন কেয়ার হয়, রাতের জন্য স্কিন কেয়ার হয়, ফেস ওয়াশ করলে তারপর ময়শ্চারাইজার মারলে, ঠিক আছে, একটু শুকনো হয়ে গেলে তারপর একটু Vaseline নিয়ে মুখে মেখে শুয়ে পড়বে, যার ফলে সবকিছু প্রোটেকশন থাকবে। চলো এবার দেখবো মিথ নাম্বার 4, Vaseline লাগালে নাকি পিম্পলস হয়, মানে ব্রণ নাকি খুব বেড়ে যায় Vaseline লাগালে। কিন্তু সত্যিটা শোনো যে এটা অনেক ক্ষেত্রে সেই রকম ডিপেন্ডস করে থাকে, কিছু ক্ষেত্রের উপর ডিপেন্ডস করে। পিওর Vaseline নিজে নন কমেডোজেনিক, মানে এটা পোর্স ব্লক করে না, কিন্তু যদি তোমার ফেস অলরেডি ডার্টি থাকে, মানে ধুলো ময়লা জমে থাকে, তাহলে তার উপর যদি Vaseline লাগাও তাহলে তোমার ধুলো ময়লাগুলো কি হবে, স্কিনের মধ্যেই আটকে থাকবে, এতে তোমার পিম্পলস আরো বেড়ে যাবে। বোঝা গেল? তার মানে ফেস ওয়াশ ইউজ করার পর তুমি এটা ইউজ করতে পারো, যাতে তোমার ময়লাগুলো সরে গেল, তারপর তুমি Vaseline ইউজ করে নিলে। দেখো পদ্ধতিটা হচ্ছে, প্রথমে ফেস প্রপারলি ক্লিন করে নাও, তারপর যেই প্রোডাক্টগুলো তুমি ইউজ করো, হয়তো ময়শ্চারাইজার হতে পারে, সিরাম ইউজ হতে পারে, সেগুলো তুমি ইউজ করলে, তারপরে সবশেষে লাগাবে Vaseline। যদি তোমার ড্রাই স্কিন হয় তাহলে, অয়েলি স্কিনে একদম লাগাতে যাবে না, তাহলে পিম্পল আরো বেড়ে যাবে। কারণ ভাই অয়েলি স্কিনের জন্য অয়েল ফ্রি ময়শ্চারাইজার ইউজ করতে পারো। দেখো এই ময়শ্চারাইজারগুলো তুমি ইউজ করতে পারো অয়েলি স্কিনের জন্য, Vaseline ছেড়ে দিই। দেখো তাহলে এটার কি দাঁড়ালো, যে Vaseline লাগালেও পিম্পল হয় যদি সেটা তোমার অয়েলি স্কিন হয় বা তোমার মুখে ধুলো ময়লা জমে থাকে তার উপরে যদি লাগাও, কিন্তু অন্যান্য ক্ষেত্রে Vaseline তোমার ব্রণের জন্য দায়ী হয় না। চলো এবার যেমন মিথ নাম্বার 5, যে Vaseline লাগালে কোনো বেনিফিট মানে কোনো সুবিধাই পাওয়া যায় না, শুধু মুখ গ্র্যাসি গ্র্যাসি হয়ে থাকে। কিন্তু কিছু লোকেরা এটা ভেবে নেয় যে Vaseline তো আউটডেটেড, এটা কোনো কাজই করে না। দেখো এটা একদম সত্যি কথা বলতে গেলে পুরো মিসকনসেপশন, মানে একদম পুরো মিথ্যে কথা। তারা যেটা বোঝে না সেটা উল্টোপাল্টা কথা বলে দেয়। তাহলে ভেসলিনের অ্যাকচুয়াল বেনিফিটস কি পাওয়া যায়? শীতকালে ভেসলিনের পাওয়ার খুবই হাই হয়ে থাকে, ময়শ্চারাইজার লক করে, 99% ওয়াটার লস প্রিভেন্ট করে। সেকেন্ড হচ্ছে হিলিং, মানে তোমার ফাটা গোড়ালি, ফাটা কনুই, ঠোঁট বা ফাটা হাতের চেটো সবকিছু তাড়াতাড়ি ঠিক করতে সাহায্য করে, আর তোমার স্কিনের প্রোটেক্টিভ ব্যারিয়ার তৈরি করতে সাহায্য করে। ডার্ক স্পট দূর করতে Vaseline কিভাবে সাহায্য করে? দেখো ভাই, Vaseline তোমার পুরো ডার্ক স্পটের জন্য গেম চেঞ্জার হতে পারে। কিভাবে? এর জন্য তোমাকে কি করতে হবে, প্রথমে রাতে ফেস ওয়াশ করে নাও, তারপর যেই এরিয়াগুলো তোমার ড্রাই লাগছে বা যেখানে যেখানে ডার্ক স্পট হয়েছে শুধুমাত্র সেই জায়গাগুলোতেই Vaseline লাগাও, তারপর ঘুমিয়ে পড়ো। সকালে উঠে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নাও। তাহলে এটা লাগালে কি পুরো ডার্ক স্পটই ঠিক হয়ে যাবে? দেখো ভাই, এটা একদমই তোমার ডার্ক স্পট তো দূর করতে পারবে না, কিন্তু তোমার স্কিনটাকে একটু উজ্জ্বল করতে সাহায্য করবে, যাতে ডার্ক স্পটটা একটু হাইড হয়। তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়ালো, Vaseline সম্পর্কে সত্যিটা কি? 1, ত্বক কালো করে না। 2, শীতে সেফ, কিন্তু সানস্ক্রিন অবশ্যই তোমাকে লাগাতে হবে। ড্রাই স্কিনের জন্য এটা একদম আশীর্বাদের মতো কাজ করে, কিন্তু অয়েলি স্কিন এর থেকে দূরে থাকো। এটা তোমার স্কিনে পিম্পলস হতে দেয় না যদি তুমি ক্লিয়ার স্কিনে ইউজ করো। তাহলে তুমি জেনে গেলে শীতকালে ত্বক তোমার কালো হয় সান ড্যামেজের জন্য, কোনো Vaseline ইউজ করার জন্য নয়। তুমি কি Vaseline ইউজ করো? ওটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর তুমি এই মিথ্যা কথার মধ্যে কোনগুলো জানতে আর কোনগুলো জানতে না ওটাও আমাকে বলো। আর হ্যাঁ, মুখে শুধু Vaseline লাগালে সবকিছু ঠিক হয়ে যাবে না, বা তুমি অ্যাট্রাকটিভ দেখাতে পারবে না, কারণ তোমার কাছে যদি একটা জিনিস না থাকে সেটা হচ্ছে শীতকালে বুটস। দেখো ভাই, তুমি জামা প্যান্ট পরে নিলে, মুখ ক্লিয়ার করে নিলে, সবকিছু করে নিলে, কিন্তু জুতো যদি একটা বিচ্ছিরি টাইপের পরো তোমাকে দেখতে পুরো বেকারই লাগবে। তাই শীতকালে কোন বুটস তোমাকে সব থেকে বেশি ভালো মানাবে, তাই সেই ভিডিওটা যদি দেখতে চাও তাহলে যাও গিয়ে বাঁ দিকের ভিডিওটা দেখে নাও, ওটাতে বুট সম্পর্কে বলা আছে। আর ডান দিকের ভিডিওতে 10টা Vaseline ট্রিক দেওয়া আছে, যেটা তোমার আসলেই কাজে লাগবে। দেখা হচ্ছে এই ভিডিওগুলোতে। জয় হিন্দ, বাই।